আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন Rahel Fitness Vlog গাইস। আজকে কয়েকদিন ধরেই আমি ভিডিও দিচ্ছি না, মানে ব্লগিংটা দিতে পারতেছি না। তো মূলত সকালে একটু উঠতে দেরি হচ্ছে, আজকেও সকালে উঠতে একটু দেরি হয়েছিল। তো গাইস, আজকে থেকে আশা করি আগামীকালকে থেকে ভিডিও ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। ব্যায়ামের ভিডিওগুলো এবং আমার যে ডায়েট চলতেছে, এখন একটু চিটমিল খাইতেছি, কারণ 21 তারিখে আমার কম্পিটিশন শেষ হওয়ার পর থেকে মোটামুটি খিদে লাগে, খিদে লাগার সাথে সাথে খাইতে ইচ্ছে করে। কয়েকদিন চিটমিল নিতেছি। আপনাদেরকে বলবো আমার ভিডিওগুলো দেখবেন আপনারা সবাই, এবং আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর গাইস, আপনারা কি সম্পর্কে আমার ভিডিওগুলো দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেটা কমেন্ট করতে ভুলবেন না, এবং আমার ভিডিওগুলোতে একটা একটা করে লাইক দিয়ে দিবেন। গাইস, আজকে আমি আপনাদেরকে আমার লেগ প্রেসের ভিডিওগুলো দেখাবো। লেগ প্রেস আজকে লেগসের ওয়ার্কআউট ছিল, আমি লেগসের ওয়ার্কআউটের ভিডিওটা দেখাবো। এবং আরও একজন আমার সাথে আরেকজন যে লেগসের ওয়ার্কআউট করতেছিল তার ভিডিওটাও আমি দিব, আশা করি দেখবেন। আর গাইস, আমি আপনাদের সাথে আমার একটা পারিবারিক কথা শেয়ার করতে চাই, কারণ আমি আপনাদেরকে আমার পরিবারের মতোই ভাবি। কারণ আপনারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আলহামদুলিল্লাহ আপনারা যে আমার ভিডিওগুলো দেখতেছেন। আসলে কয়েকদিন ধরে এমনিতে আমার বাবা অসুস্থ, গত প্রায় 10 দিন ধরে আমার বাবা অসুস্থ। আজকে আমি কল দিয়ে কথাবার্তা বললাম, ওনার গায়ে জ্বর, তারপরে মূলত হচ্ছে কর্মঠ মানুষ তো, অর্থাৎ পরিশ্রমিক মানুষ। আপনারা যদি আমার আগের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে আমি আগের ভিডিওগুলোতেও দেখিয়েছি আমাদের যে ক্ষেত খামারগুলো আছে ওগুলা। তো উনি একটু কাজ করে সবসময়, এই কারণে অসুস্থ হওয়ার পরেও কিন্তু উনি কাজে চলে যায়। এমনিতে অসুস্থ, গায়ে জ্বর, একটু একটু গায়ে জ্বর, যখন ভালো লাগে তখন উনি মানে ক্ষেতের দিকে চলে যায় কাজ করার জন্য, ওনার কাছে কাজ করতে ভালো লাগে। তো কি বলবো, একটু ইমোশনাল লাগে, মাঝে মধ্যে একটু ইমোশনাল হয়ে যায়। বাবা হচ্ছে একটা ছায়ার মতো। তো গাইস, বাবার জন্য মাঝে মধ্যে একটু টেনশন হয়, জানি না কি থেকে কি হয়। অসুস্থ তো সুস্থ হচ্ছেন না উনি, অনেকদিন ধরে অসুস্থতা। তো গাইস, আমি দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ আগামীকালকে বৃহস্পতিবার, শুক্রবার যখন আমি ছুটিতে যাব বাড়িতে, তখন আমি আপনাদেরকে আমাদের যে ক্ষেত খামারগুলো আছে, আশা করি ক্ষেতে কিছু কাজ রয়েছে যেগুলো আমার বাবা এখন করতে পারতেছে না। আজকেও আমাকে বাবা বলতেছে, আজকে ওষুধ মারার জন্য গেছিল খেতে, আমাদের কুমড়া ক্ষেত রয়েছে, আমি আগে দেখিয়েছিলাম আপনাদেরকে চাঙের মধ্যে একটা ক্ষেত, যে সেটা ছিল কুমড়া ক্ষেত, এটা চাঙের মধ্যে দিয়েছে উনি। কুমড়া ক্ষেত তো সাধারণভাবে এমনি নিচে হয়, এখন ওই যে জায়গাতে আমাদের কুমড়া ক্ষেতটা ছিল ওইখানে পানি থাকার কারণে উনি চাং দিয়ে উপরে তুলে দিয়েছে গাছগুলোকে। তো আমি সেটা দেখানোর চেষ্টা করব, ওষুধ মারবো। আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন, সবাইকে সাপোর্ট করার জন্য অনুরোধ রইল। যারা দেখতেছেন ভিডিওটা, এমনি তো বেশি ভিউ হচ্ছে না, যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের প্রতি শুক্রিয়া যে আপনারা আমার ভিডিওগুলো দেখেন বা দেখতেছেন, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ আপনাদেরকে আমি জাস্ট এতটুকুই ধন্যবাদই জানাতে পারি, কারণ আপনার সাথে এটাই কৃতজ্ঞতা আপনাদের প্রতি। ইনশাল্লাহ একদিন হবে, একদিন আশা করি। আমি তো চেষ্টা চালিয়ে যাচ্ছি, চালিয়ে যাব, আমি ভিডিও দিতে থাকবো। অনেকে অনেক কথা বলে, মাঝে মধ্যে অনেক কিছুই বলতে থাকে, আমি ভিডিও দিতে থাকবো ইনশাল্লাহ। যেদিন সফলতা আসবে আসবে ইনশাল্লাহ। ওকে গাইস, তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।